আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমরা তোমাদের ত্রিকোণমিতিক অনুপাতের যত বেসিক আছে, ত্রিকোণমিতিক অনুপাতের যত বেসিক আছে সবগুলো আজকের ক্লাসে শেষ করবো ইনশাআল্লাহ। সবগুলা বেসিকের আমরা সবগুলা বেসিকে আলোচনা করবো। আমরা যত ধারণা আছে আমাদের ত্রিকোণমিতি নিয়ে সবগুলাই, সব ধারণা আজকে আমরা ক্লিয়ার করে দেবো। তো দেখো, আমরা যে প্রথমে যদি দেখি যে ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে আমাদের ছয়টা, ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে আমাদের ছয়টা। একটা হচ্ছে সাইন, কস, ট্যান। তো আমরা জানি যে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কসের বিপরীত হচ্ছে সেক এবং ট্যানের বিপরীত হচ্ছে কট। তো আমরা প্রথমে যদি একটু দেখি যে আসলে এই ছয়টিকে sine, cos, tan, cosec, sec, cot এগুলোকে কেন ত্রিকোণমিতিক অনুপাত বলা হয়, তাহলে দেখো যে এই যে ছয়টি আছে, এই ছয়টি হচ্ছে আমাদের ত্রিভুজের দুইটি বাহুর অনুপাত, দুইটি বাহুর অনুপাত, এই জন্য এগুলোকে বলা হয় ত্রিকোণমিতিক অনুপাত। তো আমরা আমাদের ত্রিকোণমিতির সকল সূত্র, সকল বেসিক একদম ক্লিয়ার করার জন্য তিনটে স্টেপ আমরা লিখে রেখেছি। দেখো, একটা হচ্ছে ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, একটা হচ্ছে ষড়ভুজ, একটা হচ্ছে আমাদের দেখো সাইনের জন্য কিছু মান আমরা লিখে রেখেছি, একটা হচ্ছে 0 ডিগ্রি, একটা হচ্ছে 30 ডিগ্রি, একটা হচ্ছে 45 ডিগ্রি, একটা 60 ডিগ্রি, একটা হচ্ছে 90 ডিগ্রি। তো আমরা যদি প্রথমে আমাদের ত্রিকোণমিতির আমরা ত্রিভুজ থেকে যদি আমরা শুরু করি, তাহলে এটা হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ আমরা সকলেই জানি যে ত্রিভুজের একটা কোণ সমকোণ আর বাকি দুটো হচ্ছে সূক্ষ্মকোণ, সেটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। তো দেখো আমাদের এখানে এ হচ্ছে আমাদের সমকোণ, সি এবং বি হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। তো আমরা দেখো এখানে আমাদের বি কোণকে আমরা নির্দেশ করছি থিটা কোণ। তো আমরা জানি যে ত্রিভুজের তিনটি বাহু, একটা হচ্ছে অতিভুজ, একটা হচ্ছে লম্ব, একটা হচ্ছে ভূমি। তো আমরা এখানে দেখবো যে অতিভুজ কোনটি, লম্ব কোনটি, ভূমি কোনটি। তো আমরা জানি যে ত্রিভুজের সব থেকে বড় বাহু যেটা, সব থেকে বড় বাহু যেটা অথবা সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে আমাদের অতিভুজ। তো আমরা যদি দেখি তাহলে হচ্ছে এই যে সমকোণ আমাদের এ, তার বিপরীত বাহু হচ্ছে বিসি, এটা হচ্ছে আমাদের অতিভুজ, এটা হচ্ছে আমাদের কি অতিভুজ, এটা হচ্ছে আমাদের অতিভুজ। তো এবার যদি আমরা দেখি যে আমাদের লম্ব এবং ভূমি কি, আমরা জানি যে যে কোণটাকে আমরা নির্দেশ করছি থিতা কোণ, এই থিতা কোণ বা সূক্ষ্ম কোণটার বিপরীত যে বাহুটা, সেই বাহুটা হচ্ছে লম্ব। তার মানে এসি হচ্ছে আমাদের লম্ব, এসি হচ্ছে আমাদের লম্ব। আর কোণ সংলগ্ন থিতা কোণ সংলগ্ন যে বাহুটা আমাদের, সেটা হচ্ছে আমাদের ভূমি। তাহলে এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে আমাদের ভূমি। তো এখন আমরা যদি দেখি যে sine, cos, tan, cosec, sec, cot কোন দুইটি বাহুর মানে হচ্ছে ওদের অনুপাত, সেগুলো আমরা দেখব। তো আমরা প্রথমে যদি একটু দেখি যে সাইন, কস, ট্যান এগুলো হচ্ছে আমাদের কোসেক, সেক, কটের হচ্ছে বিপরীত। তো আমরা সাইন, কস, ট্যান যদি বের করতে পারি তাহলে বাকি তিনটো আমরা বের করতে পারবো। তো আমরা সাইন, কস এবং ট্যানকে একটু ছন্দের মাধ্যমে আমরা মনে রাখবো। তো দেখো যদি আমরা দেখি যে সাইনের জন্য প্রথমে যদি আমরা দেখি, তো আমরা লিখবো হচ্ছে সাগরের লবণতি, সাগরে লবণতি। তাহলে দেখো সাগর বলতে আমরা বুঝবো হচ্ছে সাইন, সাইন থিতা ইকুয়াল, দেখো লবণ বলতে মনে রাখতে হবে যে আমাদের হচ্ছে লম্ব, যেটা আমাদের মাঝে আছে প্রথমে সেটা হচ্ছে উপরে, আর অতি মানে আমরা মনে রাখবো হচ্ছে অতিভুজ, অতিভুজ। তাহলে হচ্ছে সাইন থিতা ইকুয়াল হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তার মানে আমরা যদি দেখি তাহলে হচ্ছে আমাদের এখানে লম্বকে লম্ব হচ্ছে এসি, আর আমাদের অতিভুজ হচ্ছে বিসি। তো এবার যদি আমরা দেখি যে কস থিতার জন্য আমরা একটা ছন্দ মনে রাখবো, সেটা হচ্ছে কবরে ভূততি, কবরে ভূততি। তাহলে হচ্ছে কবরে বলতে আমরা বুঝবো হচ্ছে কস থিতা, কস থিতা। তাহলে দেখো ভূত, ভূত বলতে হচ্ছে আমরা মনে রাখবো হচ্ছে ভূমি, ভূমি ভাগ, দেখো অতিভুজ বলতে আমরা বুঝবো হচ্ছে অতি বলতে বুঝবো আমরা হচ্ছে অতিভুজ, অতিভুজ। তার মানে দেখো ভূমি হচ্ছে আমাদের কি, ভূমি হচ্ছে এবি আর আমাদের অতিভুজ হচ্ছে বিসি। তো দেখো এবার যদি আমরা ট্যানের জন্য একটু ছন্দ দেখি, যে ট্যানের জন্য আমরা লিখবো টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। তো টেরা লম্বা ভূত, তো আমরা দেখো টেরা বলতে আমরা বুঝবো হচ্ছে ট্যান থিতা, লম্বা বলতে বুঝবো হচ্ছে লম্ব, আর ভূত বলতে বুঝবো হচ্ছে ভূমি। তাহলে দেখো আমাদের এখানে লম্বকে লম্ব হচ্ছে এসি, আমাদের ভূমি হচ্ছে এবি। এখন যদি আমরা দেখি যে আমরা আগেই বলছিলাম যে সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক, ট্যানের বিপরীত হচ্ছে কট। তো আমরা যদি দেখি যে তাহলে কোসেক সমান কি হবে, তাহলে দেখো যে সুতরাং কোসেক সমান কি দাঁড়াচ্ছে, কোসেক থিতা সমান আমরা যদি যেহেতু জানি বিপরীত মানে হচ্ছে 1 by sine theta. তার মানে যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি, দেখো উপরে হচ্ছে 1, দেখো সাইন থিতা মানে আমরা জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তো আমরা যদি এটাকে উল্টাই দিই তাহলে কি হয়, দেখো 1 গুণন হচ্ছে অতিভুজ যাচ্ছে উপরে, নিচে হচ্ছে আমাদের লম্ব। তাহলে এটাকে কাটলে আমরা কি পাই, আমরা পাই হচ্ছে, দেখো আমরা যদি এইখানে লিখি তাহলে আমরা পাই হচ্ছে অতিভুজ বাই হচ্ছে লম্ব। তার মানে অতিভুজটা আমাদের কি ছিল, অতিভুজ ছিল হচ্ছে আমাদের বিসি বাই হচ্ছে আমাদের লম্ব হচ্ছে কি, লম্ব হচ্ছে আমাদের এসি। তাহলে এইটা হচ্ছে আমাদের দেখো কোসেক থিতা সমান। তা আমরা যদি কস থিতা সমান জানি হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে আমাদের সেক থিতা সমান কি হবে, যে সুতরাং সেক থিতা সমান হচ্ছে 1 বাই কস থিতা। তার মানে আমরা এই মানটাকে উল্টায় দিলে আমরা পাচ্ছি, তাহলে দেখো অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই অতিভুজ বাই হচ্ছে ভূমি, তার মানে এটাকে লেখা যায় হচ্ছে আমাদের বিসি বাই হচ্ছে এসি, উল্টা দিলে হয়ে যাচ্ছে। তার মানে দেখো ট্যান থিটা, ট্যানের বিপরীত কে কট, তার মানে সুতরাং কট থিটা ইকুয়াল কি হচ্ছে, কট থিটা ইকুয়াল হচ্ছে 1 by tan theta, 1 by tan theta. তাহলে দেখো এখানে কি, এখানে হচ্ছে লম্ব বাই ভূমি, তার মানে এখানে কি হবে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। তার মানে এখানে ছিল হচ্ছে এসি বাই এবি, তাহলে এখানে হবে হচ্ছে AB by AC, AB by AC. তার মানে এগুলো হচ্ছে আমাদের কি ছয়টি যে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত আছে, সেই ত্রিকোণমিতিক অনুপাতগুলো কোন দুইটি বাহুর অনুপাত সেই দুটো আমরা, সেইগুলো আমরা বের করলাম। তাহলে সাইন থিটা হচ্ছে আমাদের লম্ব বাই অতিভুজ, মানে লম্ব এবং অতিভুজের আমাদের অনুপাত, কস থিটা হচ্ছে আমাদের ভূমি বাই অতিভুজের অনুপাত, ট্যান থিটা হচ্ছে আমাদের লম্ব বাই। তো আমরা যদি দেখি যে কোসেক থিটা, সেক থিটা এবং কট থিটা হচ্ছে তাদের বিপরীত, শুধু তাই সেটাকে আমরা উল্টা দিলে পাচ্ছি আমাদের হচ্ছে কোসেক থিটা, সেক থিটা এবং কট থিটার অনুপাতগুলো। তো আমরা দেখো যে সমকোণী ত্রিভুজের এখানে একটা পিথাগোরাসের আমরা সূত্র জানি, যেটা আমাদের আসলে দরকার ছিল এই অধ্যায়ে আমরা একটু আমাদের ওই সূত্র দরকার হয়। পিথাগোরাসের সূত্র আমরা সবাই জানি যে সমকোণী ত্রিভুজের জন্য যে অতিভুজ স্কোয়ার যদি আমরা করি, এই অতিভুজ স্কোয়ার সমান যদি আমাদের লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হয়, তাহলে আমরা বুঝতে পারবো হচ্ছে সেই ত্রিভুজটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ, সেই ত্রিভুজটা হচ্ছে কি আমাদের সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এই ত্রিভুজ দিয়ে ত্রিকোণমিতির এই ছয়টি অনুপাত আমরা একটু মনে রাখার চেষ্টা করব। তাহলে এখন যদি আমরা দেখি যে আমাদের ষড়ভুজ দিয়ে কিছু সূত্র আমরা যদি দেখি, তাহলে দেখো যে ষড়ভুজে একটু দেখো আমাদের ছয়টা আমরা অনুপাত উঠে রেখেছি। দেখো tan theta, sine theta, cos theta, cot theta, cosec theta এবং হচ্ছে সেক থিটা। তো আমরা যদি একটু লক্ষ্য করি দেখো যে এখানে আমরা দুইভাবে সূত্রকে মডিফাই করব। একটা হচ্ছে ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার দিকে, একটা হচ্ছে অ্যান্টি ক্লক ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তো প্রথমে যদি আমরা ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেই দিকে যদি আমরা একটু আলোচনা করি, তাহলে আমরা প্রথম ট্যান থেকে যদি শুরু করি, তাহলে দেখো ট্যান থিটা সমান কি দাঁড়ায়। তাহলে প্রথমে যদি আমরা ট্যান থিটা ইকুয়াল দেখি যে ট্যান থিটা ইকুয়াল দেখো ট্যানের পরে যে দুইটা আছে দেখো, তাহলে সাইন থিটা উপরে কস থিটা নিচে, তাহলে হচ্ছে সাইন থিটা বাই হচ্ছে কস থিটা। তার মানে আমরা ঘড়ির কাঁটার দিকে যাচ্ছি, ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছি। দেখো ঘড়ির কাঁটা তো এই দিকে ঘুরে। তো আমরা যদি দেখি যে ট্যান থিটা সমান হচ্ছে sine theta by cos theta. আবার যদি আমরা সাইন থিটা ইকুয়াল বের করি তাহলে কি হয় দেখো, সাইন থিটা ইকুয়াল দাঁড়ায় হচ্ছে cos theta by cot theta, cos theta by হচ্ছে কট থিটা। আবার যদি আমরা কস থিটা ইকুয়াল বের করি তাহলে কি হয়, কস থিটা ইকুয়াল দাঁড়াচ্ছে দেখো আমাদের কট থিটা বাই হচ্ছে কোসেক থিতা, কোসেক থিতা। আবার যদি কট থিতা ইকুয়াল বের করি তাহলে কি হয় দেখো, কট থিতা ইকুয়াল দাঁড়াচ্ছে দেখো আমাদের হচ্ছে cosec theta sec theta, cosec theta by হচ্ছে সেক থিতা। তো আবার যদি আমরা এরকম করে কোসেক থিতার জন্য বের করি তাহলে কি হয়, কোসেক থিতা ইকুয়াল হয় আমাদের হচ্ছে সেক থিতা বাই হচ্ছে ট্যান থিতা। তো আমরা এইভাবে সেক থিতার জন্য বের করতে পারি যে সেক থিতা ইকুয়াল হচ্ছে আমাদের হচ্ছে ট্যান থিতা বাই হচ্ছে আমাদের সাইন থিতা। তাহলে দেখো আমাদের এখানে যে আসলে এগুলো সূত্র আমরা বের করলাম ঘড়ির কাঁটার দিকে, তো সব থেকে আমাদের ব্যবহৃত সূত্রটি হচ্ছে এটি, ট্যান থিতা ইকুয়াল হচ্ছে sine theta by cos theta. এই সূত্রটা আমাদের হচ্ছে আমাদের 9.1 এবং 9.2 সব থেকে বেশি ব্যবহৃত হয় এই ট্যান থিতা ইকুয়াল হচ্ছে sine theta by cos theta. এখন যদি আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাই ঘড়ির কাঁটার বিপরীত দিকে এইদিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি আমরা দেখি তাহলে প্রথমে যদি আমরা ট্যান থিতার জন্যই বের করি তাহলে কি হয় দেখো যে ট্যান থিতার জন্য আমাদের সূত্রটা হয় এরকম যে ট্যান থিতা ইকুয়াল, তার মানে হচ্ছে এই দুইটা সেক থিতা বাই হচ্ছে cosec theta, sec theta by হচ্ছে কোসেক থিতা। আবার যদি আমরা সাইন থিতার জন্য বের করি তাহলে কি হয়, সাইন থিতা ইকুয়াল আমাদের দাঁড়ায় হচ্ছে দেখো ট্যান থিতা বাই হচ্ছে sec theta, tan theta by sec theta, তার মানে ট্যান থিতা বাই হচ্ছে সেক থিতা। তাহলে আমরা সাইন থিতার জন্য বের করলাম, তাহলে কস থিতার জন্য কি হবে দেখো তো, কস থিতার জন্য হচ্ছে দেখো sine theta by tan theta, sine theta by হচ্ছে ট্যান থিতা। তো আমরা যদি এবার কস থিতার জন্য বের করলাম, এবার যদি আমরা কট থিতার জন্য বের করি তাহলে কি হয় দেখো, কট থিতার জন্য হচ্ছে আমাদের হচ্ছে কস থিতা বাই হচ্ছে sine theta, cos theta by sine theta, cos theta by sine theta. তো আমরা যদি এইভাবে কোসেক থিতার জন্য বের করি তাহলে কোসেক থিতার জন্য কি হচ্ছে কট থিতা বাই কি হলো কস থিতা, সেক থিতার জন্য যদি বের করি তাহলে হচ্ছে কোসেক থিতা বাই হচ্ছে কট থিতা। তো আমাদের সব থেকে এখানে যেটা সব থেকে বেশি ব্যবহার হয় যেটা, সেটা হচ্ছে এটা কট থিতা ইকুয়াল হচ্ছে cosec theta by sine theta, cosec theta by sine theta. এই সূত্র দুইটা আমাদের সব থেকে বেশি ব্যবহৃত হয়। এখন যদি আমরা যে আমাদের এই ষড়ভুজ দেওয়া আছে, এই ষড়ভুজে যদি আমরা একটু একটা পর পর আমরা প্রথম ত্রিভুজ যদি এটাকে মনে করি, আমাদের এইটা যদি প্রথম ত্রিভুজ আমরা মনে করি এবং এটাকে যদি আমরা প্রথম ত্রিভুজ মনে করি এবং একটা পর পর যদি আমরা ত্রিভুজকে হিসাব করি তাহলে দেখি এটা হচ্ছে 1, এটা হচ্ছে আমাদের 2, এটা হচ্ছে আমাদের 3। তাহলে প্রথম ত্রিভুজ আমরা হিসাব করলাম এইটা, আর একটা পর পর আমরা ত্রিভুজগুলোকে মার্ক করলাম, তার মানে 1 2 3। এখন যদি আমরা ঘড়ির কাঁটার দিকে সূত্রগুলোকে একটু ঘোরাই তাহলে কি হয় দেখো, ঘড়ির কাঁটা তো এই দিক থেকে এই দিকে, তার মানে এই দিক থেকে এই দিকে, এই দিক থেকে এই দিকে।
তাহলে দেখো যদি এই দিক থেকে এইরকম হয়, আমরা একটু মাঝে একটা ওয়ান দিয়ে রাখলাম, একটা ওয়ান দিয়ে রাখলাম এইবার, তার মানে আমাদের সূত্র কি দাঁড়াচ্ছে দেখো, যদি আমরা ঘড়ির কাঁটার দিকে ঘুরে আসি তাহলে এইখানে শুরু করলে এই দিক থেকে দেখো এইখানে, তার মানে আমরা লিখতে পারি প্রথমে হচ্ছে sine square theta, sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। তারপরে sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। এইটা হচ্ছে আমাদের একটা সূত্র। এবার যদি আমরা এখানে আসি তাহলে কি দাঁড়ায় দেখো আমাদের one plus cot square theta সমান হচ্ছে কোসেক স্কোয়ার থিটা, তার মানে হচ্ছে one plus cot square theta সমান হচ্ছে cosec square theta, cosec square theta. এবার যদি আমরা এইটাতে এই ত্রিভুজে লক্ষ্য করি তাহলে দেখো ঘড়ির কাঁটার দিকে, তাহলে tan square theta plus one equal হচ্ছে আমাদের সেক স্কোয়ার থিটা। তাহলে লিখতে পারি আমরা tan square theta plus one equal হচ্ছে সেক স্কোয়ার থিটা। তো এগুলো হচ্ছে আমাদের সব থেকে ইম্পর্টেন্ট সূত্র এই 9.1 এবং 9.2 এর জন্য। দেখো এগুলো আমাদের খুবই দরকার, এই তিনটা সূত্র খুবই দরকার। এই তিনটা সূত্র থেকে আমরা আরো অনেকগুলো সূত্র বের করতে পারি। যদি দেখি আমরা এইটাকে যদি আমরা মডিফাই করি তাহলে এটাকে কি লেখা যায় দেখো তো, প্রথম সূত্রটাকে আমরা যদি এটাকে 1 নং সূত্র মনে করি, এটাকে 2 নং মনে করি, এটাকে 3 নং মনে করি, তাহলে 1 নং সূত্রকে আমরা ভেরিফাই করলে কতগুলো, তো এটা ভেরিফাই করি আমরা, তাহলে কতগুলো সূত্র পাওয়া যায় দেখো। সাইন স্কোয়ার থিটাকে যদি আমরা রাখি তাহলে এইটাকে যদি ওই পাশে পার করে দিই তাহলে কি হয়, সাইন স্কোয়ার থিটা ইকুয়াল কি জানি আমরা, সাইন স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে আমরা জানি, তাহলে দেখো 1 minus cos square theta, 1 minus cos square theta. আবার যদি তুমি কস স্কোয়ার থিটাকে রাখো তাহলে কি হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তো আবার যদি এইটাকে দেখো তুমি যদি এইটাকে ওই পাশে পার করে দাও তাহলে হচ্ছে cosec square theta minus cot square theta সমান হচ্ছে 1। আবার যদি তুমি কট স্কোয়ার থিটা রাখো তাহলে এটা ওপাশে যায়, তাহলে হচ্ছে আমাদের cosec square theta minus 1 সমান হচ্ছে কট স্কোয়ার থিটা। তো আমরা এইটা থেকে অনেকগুলো সূত্র আমরা বের করতে পারি। তাহলে এইটা হচ্ছে আমাদের ষড়ভুজ দিয়ে যে সূত্রগুলো বের করলাম তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট সূত্র হচ্ছে এই দুইটা এবং হচ্ছে আমাদের এই তিনটা। এই তিনটা সূত্র আমাদের খুবই ভালো করে, মানে আমরা যেহেতু জানি যে ত্রিকোণমিতিক অঙ্কগুলো 9.1 এবং 9.2 ক্যালকুলেশন করার জন্য সূত্রের বিকল্প কিছু নেই, প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ, প্রত্যেকটি লাইন বাই লাইন আমাদের সূত্র দরকার। তার মানে এই সূত্রগুলো যদি আমরা ভালো করে ধারণ করতে পারি তাহলে ত্রিকোণমিতির অঙ্ক আমাদের কাছে একদম সোজা মনে হবে, একদম সোজা মনে হবে। এখন যদি আমরা দেখি যে সাইনের জন্য কিছু আমরা মান লিখে রেখেছি, একটা হচ্ছে 0 ডিগ্রি, একটা হচ্ছে 30 ডিগ্রি, একটা হচ্ছে 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, এই মানগুলো আমরা হিসাব করব। তো মানগুলো মনে থাকে না, অনেক সময় আমরা দেখি যে মানগুলো কেন জানি ওলট পালট হয়ে যায়, কোনটা 1/√2, কোনটা √2 বাই 2, কোনটা √1/√2, কোনটা হচ্ছে √3, কোনটা 1/√3। এই মানগুলো মুখস্থ রাখা খুবই খুবই আমাদের সমস্যা হয়ে যায় এবং উলটপালট হয়ে যায়। তো আমরা এগুলা শুধুমাত্র আমাদের এই পাঁচটা হাতের পাঁচটা আঙ্গুলের মাধ্যমে আমরা মনে রাখার চেষ্টা করব। তো আমরা যদি প্রথমে সাইনের জন্য বের করি, তাহলে আমাদের বাকি যে পাঁচটা ত্রিকোণমিতিক অনুপাত আছে সবগুলো আমরা হিসাব করে সবগুলো আমরা টেকনিকের সাথে বের করতে পারবো। তো সাইনের জন্য হিসাব করার জন্য প্রথমে আমরা যদি দেখি যে আমাদের এখানে পাঁচটা মান আছে, আমাদের হাতে পাঁচটা আঙ্গুল আছে। আমরা যদি প্রথমে এটাকে 0 ডিগ্রি মনে করি, এটাকে 30 ডিগ্রি মনে করি, এটাকে 60 ডিগ্রি, সরি এটাকে 45 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, 60 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি মনে করি। তাহলে দেখো আমরা কিভাবে হিসাব করব। আমরা হিসাব করার জন্য প্রথমে যদি একটু দেখি, একটু মেশাই দিই। দেখো আমরা যদি দেখো যে প্রথমে হিসাব করি 0 ডিগ্রির জন্য, 30 ডিগ্রির জন্য, তাহলে কীভাবে হিসাব করব? আমরা প্রথমে ধরলাম এটা 0 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, এটা 45, এটা 60, এটা 90। তো আমরা হিসাব করবো সাইনের জন্য হচ্ছে প্রথমে আমরা সাইন 0 ডিগ্রির জন্য হিসাব করবো এইভাবে 0 ডিগ্রি। তো আমরা প্রথমে একটা রুট দিয়ে নিব, এখানে একটা ভাগ চিহ্ন দেবো, নিচে হচ্ছে আমরা লিখবো হচ্ছে 4। তাহলে এটা হচ্ছে আমাদের 30 ডিগ্রি, এটার জন্য এরকম করে লিখবো আমরা 4। আমরা এখানে লিখবো হচ্ছে 45 ডিগ্রি, তার জন্য হচ্ছে দিয়ে হচ্ছে এখানে 4 উপরে ফাঁকা। আমরা এখানে লিখতে পারি হচ্ছে 60 ডিগ্রি, তার জন্য হচ্ছে রুট এরকম করে দিয়ে মাঝে একটা ভাগ চিহ্ন 4। তার মানে এখানে দেখো আমরা আমাদের একটা বাকি আছে, সেটা হচ্ছে 90 ডিগ্রি দিয়ে হচ্ছে 4। আমরা এখন কি করব যে এই আমাদের যে হর নিলাম আমরা 4, তার উপরে লবটা কি লিখবো সেটা আমরা আঙ্গুলের সাহায্যে আমরা হিসাব করব। তো আমাদের সাইনের আমরা যে পাঁচটা মান আমরা নির্দেশ করলাম, এটা 0 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের 30 ডিগ্রি, 45, 60, 90। তো আমরা এখন হিসাব করবো কীভাবে? আমরা প্রথম যখন হিসাব করবো তখন হচ্ছে মানগুলো আমরা নিব হচ্ছে এই পাশ থেকে গুনবো, যে এই যে আঙ্গুলটা আমরা হিসাব করবো তার পরে কয়টি আঙ্গুল আছে সেই মানটা আমরা এখানে বসাবো। তাহলে দেখো আমরা যদি সাইন 0 ডিগ্রির মান হিসাব করি, সাইন 0 ডিগ্রি, এটা হচ্ছে সাইন 0 ডিগ্রি। তো 0 ডিগ্রি যদি হয় তাহলে তারপরে কয়টা আঙ্গুল আছে? তারপরে কোনো আঙ্গুল নাই, তার মানে হচ্ছে 0। তার মানে হচ্ছে এখানে আমাদের হবে কত? 0। তার মানে দেখো যদি আমরা দেখি যে 0 রুট কত? 0, তাহলে 4-এর রুট কত? 2, তাহলে টোটালটাই হচ্ছে 0। তার মানে সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0, সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0। এখন যদি দেখো যে 30 ডিগ্রি, তো 30 ডিগ্রি তো এইটা সাইনের, তো এরপরে কয়টা আঙ্গুল আছে দেখো তো দেখি, এরপরে আঙ্গুল আছে হচ্ছে একটা, তার মানে আমাদের এখানে হবে কি 1, এখানে হবে হচ্ছে 1। তাই আমরা যদি হিসাব করি তাহলে দেখো 1-এর রুট হচ্ছে 1, 4-এর রুট হচ্ছে 2, তার মানে হচ্ছে হাফ। তার মানে আমাদের সাইন 30 ডিগ্রির মান হচ্ছে কত? হাফ।
একবারে ইজি। তো আমরা যদি দেখি 45, তাহলে এটা হচ্ছে আমাদের 45। তো এটা যদি 45 হয়, তারপরে দেখো কয়টা আঙুল আছে আমাদের, তারপরে আঙুল আছে হচ্ছে দুইটা। তো আঙুল যেহেতু দুইটা আছে তার মানে এখানে আমরা দুই দেই। তাহলে এখানে যদি দুই দেই তাহলে কি দাঁড়ায় দেখো তো দেখি, তাহলে আমাদের টু রুট করলে হচ্ছে রুট টু, নিচে হচ্ছে ফোরের রুট হচ্ছে টু। তো আমরা যদি এটাকে হিসাব করি তাহলে কি হয় দেখো তো দেখি, তাহলে আমাদের হচ্ছে উপরে রুট টু, টুকে আমরা দুইটা রুট টু লিখতে পারি, যে রুট টু ইন্টু হচ্ছে রুট টু। তো কেটে দিলে কত হয় 1 by root two, 1 by root two. তাহলে সাইন 45 ডিগ্রি মানে হচ্ছে কি 1 বাই রুট টু। এবার যদি 60 ডিগ্রিকে হিসাব করি, তো 60 ডিগ্রি কোনটা আমাদের এইটা, তারপরে কয়টা আঙুল আছে আমাদের তিনটা, তা তিনটা আঙুল যদি থাকে তার মানে এখানে আমরা বসাবো হচ্ছে থ্রি। তাহলে দেখো থ্রি যদি হয় তাহলে থ্রি রুট কত, তাহলে রুট থ্রি, তাহলে ফোরের রুট হচ্ছে টু, তাহলে রুট থ্রি বাই টু হচ্ছে আমাদের কি সাইন 60 ডিগ্রির মান, রুট থ্রি বাই হচ্ছে টু। এবার যদি আমরা দেখি যে 90 ডিগ্রির জন্য, 90 ডিগ্রি কোনটা আমাদের এইটা, তো 90 ডিগ্রির পর দেখো তো কয়টা আঙুল আমাদের আছে, 90 ডিগ্রির পর আছে চারটা আঙুল আছে, তার মানে এখানে বসাবো আমরা কত 4। তার মানে যদি 4 বসাই তাহলে কত হয় দেখো তো দেখি, যে 4 বসালে আমাদের দেখো উপরে হচ্ছে চারের রুট আমাদের কেটেও দেয়, তার মানে হচ্ছে রুট ওয়ান, তার মানে হচ্ছে ওয়ান, তার মানে হচ্ছে 90 ডিগ্রির মান হচ্ছে আমাদের 1। তো সাইন 90 ডিগ্রির মান কত 1। এখন দেখো যেহেতু আমরা সাইনের পাঁচটা মান বের করলাম 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির জন্য, তো আমরা যদি একটু কসকে হিসাব করি এই মানগুলোর জন্য সাইনের বিপরীত দিক থেকে হচ্ছে কস, তার মানে দেখো সাইন 0 ডিগ্রি যেটা মান কসের 90 ডিগ্রি সেইটা মান, তার মানে কস 90 ডিগ্রি হচ্ছে 0। আবার দেখো কস 30 ডিগ্রি যেটা, তার মানে সরি সাইন 30 ডিগ্রি যেটা কস 60 ডিগ্রি সেইটা, তার মানে মাঝের মান কত 45, তার মানে কস 45 এবং সাইন 45 এর মান হচ্ছে একই 1 বাই রুট টু। তার মানে যদি হিসাব করে দেখো সাইন 60 ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তার মানে হচ্ছে এটা কস 30 ডিগ্রির মান। আবার দেখো যেহেতু সাইন 90 ডিগ্রির মান 1, তার মানে এটা হচ্ছে কস 0 ডিগ্রি। তার মানে দেখো আমরা উপর থেকে sine 0 degree, 30 degree, 45, 60, 90 ডিগ্রির মান বের করলাম। আমরা এইটাকে যদি উল্টো পাশে লিখে দিই দেখো 0 degree, 30 degree, 40 degree, 45 degree, 60 degree, 90 degree, তাহলে আমরা পাবো হচ্ছে কসের মান। কার মান? কসের মান। এখন যদি মনে করি যে বাকি চারটার জন্য আমরা কিভাবে বের করব, বাকি চারটার জন্য ইজি, কারণ আমরা জানি যে ট্যান থিটা সমান আমরা একটু আগে এখানে পড়লাম যে ট্যান থিটা ইকুয়াল, ঘড়ির কাঁটার দিকে যদি দেখি যে ট্যান থিটা ইকুয়াল আমরা বের করলাম কি sine theta cos theta, sine theta cos theta. তো ট্যানের যদি আমরা ধরেন যে 30 ডিগ্রির মান বের করি তাহলে ট্যান 30 ডিগ্রির মান কত হবে, যে ট্যান 30 ডিগ্রি, তার মানে সাইন 30 ডিগ্রির মান, সাইন 30 ডিগ্রির মান কত হাফ ভাগ কস 30 ডিগ্রির মান কত, কস 30 ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, root three by two. এটাকে যদি উল্টাই দিই তাহলে কত হয় দেখো হাফ গুণন উপরে হচ্ছে 2, নিচে হচ্ছে রুট থ্রি, টু টু ক্যান্সেল, তার মানে হচ্ছে 1 বাই রুট থ্রি। তাহলে ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1 বাই রুট থ্রি। আর যদি আমরা সেকের জন্য বের করি, সেক কত বের করবো দেখো আমরা যদি সেক 60 ডিগ্রির মান হিসাব করি, তাহলে সেক ইকুয়াল আমরা কি জানি? আমরা জানি যে সেক হচ্ছে কসের বিপরীত, তার মানে হচ্ছে 1 বাই কস 60 ডিগ্রি। তাহলে দেখো 1 কস 60 ডিগ্রির মান কত? দেখো কস 60 ডিগ্রির মান হচ্ছে আমাদের হাফ, তাহলে হচ্ছে দেখো হাফ, তাহলে 1 গুণন দেখো এটা উল্টা গেলে 2 উপরে 1 নিচে, এটা কেটে গেলে হচ্ছে 2। দেখো আমাদের সেক 60 ডিগ্রির মান হচ্ছে 2। এবার যদি আমরা কোসেকের জন্য বের করি, যে কোসেক 45 ডিগ্রি বের করেন, তাহলে কোসেক 45 ডিগ্রি, তাহলে কোসেক কি আমরা জানি যে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তার মানে হচ্ছে 1 বাই সাইন 45 ডিগ্রি। তো এটাকে যদি হিসাব করা হয়, দেখো 1 উপরে সাইন 45 ডিগ্রির মান কত বের করছি, 1 বাই √2, তাহলে হচ্ছে 1 বাই √2। তাহলে হিসাব করেন 1 গুণন √2 উপরে নিচে 1, 1 1 কেটে গেল হচ্ছে √2, তার মানে কোসেক 45 ডিগ্রির মান হচ্ছে আমাদের √2। এইভাবে আমরা কি করতে পারি, আমাদের যে মানগুলো আছে সবগুলো আমরা বের করতে পারবো। তো আমরা যদি এই ক্লাসটা, আজকের যে ক্লাসটা, এটা যদি মনোযোগ সহকারে একদম একটু দেখি, কোনো রকম স্কিপ না করে দেখি, তাহলে আমাদের যে নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, এর যে বেসিক, এর বেসিকে আমাদের কোনো রকম আর সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আমরা শুধুমাত্র একটু মনোযোগ সহকারে দেখব।